কবরের ভিতরে একজন মুমিনের দেহরক্ষী হবে তার নেক আমলগুলো, তার নেক আমলগুলো। হাদিসের মাঝে আল্লাহ রাসূল বলেছেন যে নেক আমলগুলো বিরাসিহি, মাথার কাছে দাঁড়াবে। কি কানাতি সলাতু ইনদা রাসিহি, এক নম্বরে আল্লাহ রাসূল বলছেন নামাজ তার মাথার কাছে দাঁড়াবে। দেহরক্ষী দেখেন না, ভিআইপি ম্যানদের চতুর্দিকে দেহরক্ষী থাকে, হ্যাঁ, সামনে পিছে ডাইনে বামে, এই একই সিস্টেমে আল্লাহ পাক দেহরক্ষী মোতায়েন করবেন কবরের ভিতরে। প্রথমে রাসূল বলছেন যে পাঁচ ওয়াক্ত নামাজ সহি শুদ্ধভাবে সুন্দরভাবে যত্ন সহকারে আদায় করত, ওই নামাজ তার মাথার কাছে দাঁড়াবে। বডিগার্ড পিস্তল নিয়ে খাড়ায় যাব যে এই দিক দিয়ে কেউ ঢুকতে পারবা না, মাথার কাছে দাঁড়াবে তার নামাজ। এবং এইভাবে রাসূল সিয়ামের কথা, রোজার কথা বলেছেন, আন ইয়ামিনি, ডান দিকে রোজা দাঁড়াবে, তারা রোজা রাখে ঠিক মতো, ডান দিকে রোজা দাঁড়াবে। এবং যাকাত দাঁড়াবে বাম দিকে, যারা যাকাত ঠিক মতো দেন গুন্না কাটতে হিসাব করে হালাল পয়সায় যাকাত তার কোন দিকে দাঁড়াবে? বাম দিকে দাঁড়াবে। এবং যত রকম ভালো নেক আমল আছে, দান সদকা, ভালো কথা, ভালো কাজ, এই সবগুলো ফি'লাল খায়রাত, হাদিসে আসছে, অন্যান্য ভালো যত কর্মকাণ্ড আছে সেগুলো পায়ের কাছে এসে দাঁড়াবে। এবং তারা বলবে যখনই তাদের কাছ থেকে কোনো শাস্তির ফেরেশতা ঢুকতে যাবে, মা কিবালি মা কিবালি মদখাল মা কিবালি মদখাল, আমার জায়গা দিয়ে তোমার ঢুকার সুযোগ নাই। কোনো ফেরেশতা আসতে চাইলে, কেউ আসতে চাইলে না, এখন আর ডিস্টার্ব করা যাবে না, আমার কাছ দিয়ে ঢুকার তোমার কোনো সুযোগ নাই।